আগ্নেয়াস্ত্র সহ ব্যক্তি গ্রেপ্তার এক হরিহরপাড়ায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে হরিহরপাড়া থানার পুলিশ আগ্নেয়াস্ত্র ও তাজা কার্তুজ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। সোমবার সকালে পুলিশ সূত্রে খবর, গত সন্ধ্যায় হরিহরপাড়া থানার সদানন্দপুর এলাকায় তল্লাশির সময় এক সন্দেহভাজন মুস্তাকিম শেখের কাছ থেকে প্রায় একটি দেশি পিস্তল ও তিন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত মুস্তাকিমকে আজ বহরমপুর জেলা আদালতে তোলা হবে। কি কারণে, কেন, কোন উদ্দেশ্যে অস্ত্র মজুত করেছিল মুস্তাকিম শেখ, সেই নিয়ে তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.